মানুষের অসুখ কেন হবে না? সৃষ্টির লগ্ন থেকে আমরা এটাই জেনে এসেছি যে জন্ম মৃত্যু এটা সৃষ্টিকর্তার ইচ্ছাই হয়ে থাকে, এতে মানুষের কোনো হাত থাকে না। কিন্তু না, বর্তমান সময়ে কিছু কিছু ব্যবসায়ীরা অধিক মুনাফার জন্য নিজেরাই এদেরকে সৃষ্টি করছে। মডার্ন মেশিন আর আর্টিফিশিয়াল উপায়ে মুরগির ডিম থেকে মাত্র 3 থেকে 4 দিনের মধ্যেই বাচ্চা বের করে নিচ্ছে। এতটুকুই নয়, বের হওয়া বাচ্চাকে অল্প কিছুদিনের মধ্যেই ইনজেকশন পুশ করে প্রাপ্তবয়স্ক বানিয়ে বাজারে বিক্রি করে নিজেদের পকেট ভারী করে নিচ্ছে। তবে সব যে অসৎ উপায়ে করছে তাও নয়, কিছু কিছু টেকনোলজি আসলেও মানুষের জীবনকে সহজ করে দিয়েছে। চলুন আজ আপনাদেরকে দেখাবো কিভাবে মডার্ন টেকনোলজি ব্যবহার করে লক্ষ লক্ষ ডিম থেকে মুরগি উৎপাদন করা হয়। সম্পূর্ণ প্রসেসিং দেখলে অবাক হওয়ার সাথে সাথে অনেক কিছু শিখতেও পারবেন। চলুন শুরু করা যাক। সাধারণভাবে মুরগি ডিম পাড়ার পর সেই সবগুলো ডিম থেকেই কিন্তু বাচ্চা বের হয় না। তবে বিভিন্ন বড় বড় ফার্মে এমন কিছু অদ্ভুত মেশিন বের হয়েছে যেগুলো প্রতিটি ডিম থেকে বাচ্চা বের করতে পারে, তাও আবার অনেক দ্রুত। এতে ডিমগুলো নষ্ট হয় না। ফার্মে বড় হওয়া মুরগিগুলো যখন ডিম পাড়ে তখন এই ডিমগুলো থেকে বাচ্চা বের করার জন্য প্রথমেই এগুলোকে একত্র করে ইনকিউবেটর ফ্যাক্টরিতে নিয়ে যাওয়া হয়, কারণ এই ফ্যাক্টরিতে ডিম থেকে বাচ্চা বের করার কাজ করা হয়। তবে ডিমগুলোকে শুধু এখানে নিয়ে আসলেই হয় না, এই ডিম থেকে বাচ্চা বের করার জন্য কয়েকটি ধাপ অতিক্রম করতে হয়। এজন্য প্রথমে সবগুলো ডিমকে একটি কনভেয়ার বেল্টের মধ্যে রেখে এগুলোকে স্ক্যানার মেশিনের মধ্য দিয়ে অতিক্রম করানো হয়। আসলে এই মেশিনের সাহায্যে প্রথমেই এর মধ্যে থাকা ভালো আর নষ্ট ডিমগুলোকে চিহ্নিত করা যায়। এখানে স্ক্রিনে নীল রঙের যেই ডটগুলো দেখতে পাচ্ছেন এগুলো নষ্ট ডিম। এই মেশিন সক্রিয়ভাবে ভালো ডিমগুলোকে চিহ্নিত করে অন্য ট্রের মধ্যে রেখে দেয় আর নষ্ট ডিমগুলোকে সেখানেই রেখে দেয়। এরপর এই নষ্ট ডিমগুলোকে অন্য জায়গায় আলাদাভাবে রাখা হয়। আর এখানে যেই ভালো ডিমগুলো থাকে সেগুলোকে অটোমেটিক মেশিনের সাহায্যে প্লাস্টিকের ট্রের মধ্যে রাখা হয়। এখানে দেখতেই পাচ্ছেন মেশিন এত নিখুঁতভাবে ডিমগুলোকে রাখছে যে একটি ডিমও ভাঙার কোনো সম্ভাবনা নাই। এই ট্রেগুলো চারদিক থেকে খোলা থাকে যাতে করে বাতাস ঠিকভাবে আসা যাওয়া করতে পারে। এরপর এগুলোকে একটির উপরে একটি রেখে বড় একটি সেট তৈরি করা হয়। তারপর এগুলোকে ইনকিউবেটর চেম্বারে রাখা হয়। আর এখানে ডিমগুলোকে 21 দিন পর্যন্ত রাখা হয়। এই চেম্বারের তাপমাত্রা থাকে 37 ডিগ্রি সেলসিয়াস। 21 দিন পর প্রতিটি ডিম ভেঙে বাচ্চাগুলো নিজেরাই বাহিরে বেরিয়ে আসে। এরপর এই বাচ্চাগুলোর প্রতিটি ট্রে কনভেয়ার বেল্টের উপরে দেওয়া হয়। তারপর সেখানে থাকা ওয়ার্কাররা এই বাচ্চাগুলোকে এবং ভাঙা খোসাগুলোকে আলাদা করে।
যাতে করে কোনো রকম ভুল না হয়। এরপরে বাচ্চাগুলোকে সামনে পাঠিয়ে দেওয়া হয়। আর এখান থেকেই কোন বাচ্চাগুলো ফিমেল আর কোনগুলো মেল তা পরীক্ষা করে এদেরকে আলাদা করা হয়। তারপর এগুলোকে বড় একটি ট্র্যাকের সাহায্যে পোলট্রি ফার্মে পাঠিয়ে দেওয়া হয়, কারণ পোলট্রি ফার্মেই এই বাচ্চাগুলোকে ছোট থেকে বড় করা হয়। ফার্মে বাচ্চাগুলোকে বড় করার সকল ব্যবস্থা থাকে। তবে এই বাচ্চাগুলোকে ফার্মে আনার আগেই যেখানে এদেরকে রাখা হবে সেখানে কাঠের ছোট ছোট টুকরো দেয়া হয়, কারণ এগুলো বাচ্চাদের মল মূত্র শোষণ করে নেবে। এছাড়াও এগুলো তাদেরকে অতিরিক্ত আরাম প্রদান করবে। আর এদেরকে পানি খাওয়ানোর জন্য ফার্মের মধ্যে থাকে মডার্ন টেকনোলজি সম্বন্ধ এই মেশিন। আর এরা যেন অতি দ্রুত বড় হতে পারে তার জন্য এদেরকে খাবার হিসেবে দেয়া হয় সয়াবিন, ভুট্টা এবং চালের গুঁড়া সহ অনেক কিছু খাবার। আর এদেরকে এমনভাবে খাবার দেওয়া হয় যেন এরা অতিরিক্ত খাবার নষ্ট করতে না পারে। এদের খাবারের জন্য আলাদা আলাদা চেম্বার তৈরি করা হয়, সেখানে মুখ ঢুকিয়ে তারা তাদের প্রয়োজনীয় খাবার খায়। তবে শুধু পর্যাপ্ত খাবার দিলেই হয় না, এদের বসবাসের জন্য সুন্দর একটা পরিবেশও তৈরি করতে হয়। আর এর জন্য এরা যেখানে থাকে সেখানে 24 ঘন্টা লাইট এবং ফ্যানের ব্যবস্থা থাকে, মানে এদেরকে রাজকীয়ভাবে দেখাশোনা করা হয়। তবে কিছু কিছু ফার্মে এদেরকে ভালোভাবে দেখাশোনা করা হয় না, কিন্তু বাহিরের দেশে এদেরকে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাতে রাখা হয়, কারণ এতে করে তাদের ভেতরের রোগবালাই কম হয় আর অনেক দ্রুত বড় হতে পারে। এরা মাত্র 2 মাসের মধ্যেই প্রাপ্তবয়স্ক হয়ে যায় আর ডিম দেওয়ার জন্য উপযুক্ত হয়। শুনলে অবাক হবেন, এক একটি মুরগি 300-র বেশি ডিম দিতে পারে। কিছু কিছু জায়গাতে এমন টেকনোলজি ব্যবহার করা হয় যেখানে এরা ডিম পাড়ার সাথে সাথে সেগুলো কনভেয়ার বেল্টের মাধ্যমে চলে যায়। এরপর এগুলোকে সক্রিয়ভাবে পরিষ্কার করে ডিমের ট্রের মধ্যে রাখা হয়। তারপর এগুলোকে মার্কেটে বিক্রির জন্য পাঠিয়ে দেওয়া হয়। তবে ফার্মে যদি এই ধরনের টেকনোলজি ব্যবহার করা না হয়, মানে ডিম যদি সরাসরি কনভেয়ার বেল্টে না পড়ে, তাহলে এই ছোট ছোট মেশিনগুলো ব্যবহার করা হয়। এর সাহায্যে ডিমগুলোকে উঠানো হয়। তবে এর এমন ছোট আকার দেখে এটিকে খেলনা গাড়ির মতো মনে হতে পারে, কিন্তু এটি খুবই কার্যকর। এটি আকারে ছোট হলেও খুবই নিখুঁতভাবে মুরগিগুলোর কোনো রকম ক্ষতি না করেই ডিম সংগ্রহ করতে পারে, যাতে করে কোনো ডিম ভেঙে না যায়। এখানে মুরগি থেকে ডিম সংগ্রহ করা হয়, আর যেগুলো মোরগ হয় সেগুলো 2 মাস পর যখন বড় হয় তখন এদেরকে হারভেস্টিংয়ের জন্য মিট ফ্যাক্টরিতে পাঠিয়ে দেওয়া হয়। মিট ফ্যাক্টরিতে নিয়ে যাওয়ার পর এদেরকে কনভেয়ার বেল্টে রাখা হয়। এর সাহায্যে এগুলো সামনে এগিয়ে যায়। তারপর সেখানে থাকা ওয়ার্কাররা এগুলোকে হ্যাঙ্গারে ঝুলিয়ে দেয়, আর এই হ্যাঙ্গারের মাধ্যমে এদেরকে এমন জায়গায় নিয়ে যাওয়া হয় যেখানে খুবই নির্দয়ভাবে এদের গলা কেটে ফেলা হয়। আর তখন এই অবলা প্রাণীগুলো মরণ যন্ত্রণায় ছটফট করতে থাকে। এরপর এদেরকে গরম পানিতে ডুবানো হয়, ফলে এরা সম্পূর্ণ মারা যায়। আর গরম পানিতে ডুবানোর কারণে এদের শরীরের লোম খুব সহজেই উঠানো যায়। তাই এদেরকে এমন দুটি ব্রাশের মধ্য দিয়ে যেতে হয়, যার সাহায্যে খুব সহজেই এদের লোম উঠে আসে। তারপর এদেরকে আরও একবার নর্মাল পানি দিয়ে পরিষ্কার করা হয়। এরপর এদের মাথা সম্পূর্ণভাবে কেটে ফেলা হয়। এরপর উপর থেকে এদের পাগুলো কেটে ফেলা হয়, যেগুলো আলাদাভাবে সংগ্রহ করা হয়।
এই মুরগিগুলোর ভেতর থেকে সম্পূর্ণ ময়লা আবর্জনা পরিষ্কার করে ফেলা হয় এবং এগুলো গরম পানিতে দেওয়া হয় যাতে করে এগুলো ভালোভাবে পরিষ্কার হয়ে যায় আর এর মধ্যে থাকা সকল ব্যাকটেরিয়া ভাইরাস মারা যায়। তারপরে এদেরকে আরও একবার হ্যাঙ্গারে ঝুলিয়ে প্যাকেট করার জন্য পাঠিয়ে দেওয়া হয়। আর এখানে দেখতেই পাচ্ছেন এগুলোকে কিভাবে আস্ত প্যাকেট করা হচ্ছে। এছাড়াও এদেরকে আরও একটি পদ্ধতিতে প্যাকেট করা হয়। এর জন্য ওয়ার্কাররা প্রথমে এই মুরগিগুলোকে একটি স্ট্যান্ডে ফিট করে দেয়। এরপর সেখানে থাকা ওয়ার্কাররা অনেক দ্রুত এই মাংসগুলো টুকরো করে। এখানে থাকা প্রত্যেকটি ওয়ার্কারের কাজ ভিন্ন ভিন্ন, কেউ এদের হাত কাটে তো কেউ এদের পা, এভাবেই যে যার কাজ করে। এরপরে ওয়ার্কাররা এগুলো আলাদা আলাদা পিস পরিমাপ করে প্যাকেট করতে থাকে। আবার অনেক জায়গায় এই কাজ সম্পূর্ণ সক্রিয়ভাবে মেশিনের সাহায্যে হয়ে থাকে। প্রিয় দর্শক, আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।